সবে শুরু হয়েছে বর্ষাকালের বৃষ্টি, আর গত কয়েকদিনের বৃষ্টিতেই মন্তেশ্বর ব্লকের বিভিন্ন জায়গা জলে প্লাবিত হয়েছে। এই মন্তেশ্বরের দুই ধারে রয়েছে বাঁকা ও খড়ি নদী। এখন বৃষ্টি একটু বেশি হওয়ায় নদীতে জল বেড়ে গিয়ে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অংশ জলমগ্ন হয়েছে, যার কারণে ফসলের ক্ষতি হয়েছে এবং যাতায়াতের ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে জলে ভেসে গিয়ে দশম শ্রেণীর এক স্কুল ছাত্রের মৃত্যুও হয়েছে মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের ধেনুয়া গ্রামে। বর্তমান অবস্থার দিকে লক্ষ্য রেখে গতকাল S.F.I. মন্তেশ্বর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে বেশ কয়েক দফা দাবি নিয়ে মন্তেশ্বর ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। S.F.I. নেতৃত্বে অভিযোগ, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন জায়গা জলমগ্ন হওয়ায় ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার ক্ষেত্রে প্রবল সমস্যা হচ্ছে। এই বিষয়ে সরকারকে দৃষ্টি দিতে হবে। পাশাপাশি জমা জল যত দ্রুত সম্ভব সরানোর ব্যবস্থা করুক প্রশাসন। এছাড়াও S.F.I. ছাত্র নেতৃত্বের বক্তব্য, যতদিন এই পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছাবার ব্যবস্থা করা হোক এবং একটু জল কমলেই নদী সংলগ্ন এলাকাগুলো সংস্কার করতে হবে। এছাড়াও এই পরিস্থিতিতে এলাকার মানুষদের বিকল্প রুটি রুজির ব্যবস্থা করতে হবে প্রশাসনকে। এদিন মন্তেশ্বর S.F.I. অঞ্চল কমিটির পক্ষ থেকে এই রকম বেশ কিছু দাবি নিয়ে মন্তেশ্বর ব্লকের বিডিও সঞ্জয় দাসের হাতে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন S.F.I. নেতা দেবাঞ্জন গোস্বামী, রহিম শেখ, রাজেশ বাগ, আকাশ পাজা সহ মন্তেশ্বর S.F.I. আঞ্চলিক কমিটির সম্পাদক দেবাঞ্জন গোস্বামী। এদিন মন্তেশ্বর S.F.I. অঞ্চল কমিটির সম্পাদক বলেন,
আমরা ভারতের ছাত্র ফেডারেশন মন্তেশ্বর লোকাল কমিটির পক্ষ থেকে মন্তেশ্বরের যে বিডিও অফিস, সমষ্টি উন্নয়ন অফিস, সেই সমষ্টি উন্নয়ন অফিসে আমরা একটি ডেপুটেশন জমা দিতে এসেছিলাম বিডিও সঞ্জয় দাস মহাশয়ের কাছে। কি প্রধানত কোনো দফাই নয়, প্রধানত একটিই দাবি যে অকাল যে বৃষ্টি হচ্ছে, এই প্রবল বর্ষণ কিছুদিন ধরে লেগে আছে, তার ফলে মন্তেশ্বরের মধ্যে থাকা প্রধান নদী খড়ি নদী, খড়ি নদীতে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে। যে বন্যার ফলে পার্শ্ববর্তী গ্রামগুলো যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি যারা আউশ ধান চাষ করছে এই সময়, সেই আউশ ধান চাষ জমিগুলোও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমরা ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে বলতে চাই, ইতিমধ্যে সময়কালে বিভিন্ন স্কুলগুলো খোলা থাকার ফলে যেমন মাস্টারমশাইদের স্কুল আসতে অসুবিধা হচ্ছে, তেমনি ছাত্রছাত্রীরা স্কুলে যেতে বিপুল অসুবিধা হচ্ছে। আমরা ইতিমধ্যেই কিছু ছবি, কিছু ভিডিও দেখেছি যেখানে ছাত্রছাত্রীরা একটা নৌকার মধ্যে বিপুল পরিমাণ ছাত্রছাত্রীরা এসে তারা কোনো মতে নদী পার হয়ে স্কুল যাচ্ছে। তা আমরা বলতে যে আমরা বারবার ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে জেলা স্তর, ব্লক স্তরে বলেছি যে খড়ি নদীর সংস্কার করতে হবে। আজকে 3 মাসের ওপর সময় ধরে খড়ি নদীর ওপর দিয়ে দূষিত জল চলে যাচ্ছে। খড়ি নদীর বিভিন্ন অংশের ব্রিজগুলো, সেটা ভান্ডারডি ব্রিজ হতে পারে, সেটা আমার মালম্বা ব্রিজ হতে পারে, এদিকে সমাজপুরের ব্রিজ হতে পারে, কোনো ব্রিজগুলোকে সংস্কার করা হয় না। নদীকে যাতে বন্যা না আসে, সে বন্যা না আসার জন্য নদীতে সংস্কার করা দরকার, সে সংস্কার ব্লক প্রশাসনের পক্ষ থেকে করা হয় না। আমরা তাই আমরা তাই এই যে বন্যা প্রতিকূল পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের পক্ষে যাতে ছাত্রছাত্রীর স্কুল যাওয়া, ছাত্রছাত্রীদের যাতায়াত, এইদিকে ব্লক প্রশাসন খেয়াল রাখে, সেই জন্য আমরা ব্লক প্রশাসনকে অবগত করার জন্য এই ডেপুটেশনটি দাবি ছিল। আর দাবি নয়, একটি মর্মান্তিক ঘটনা আমাদের মন্তেশ্বরের মধ্যে ঘটে গেছে। দেনুর গ্রাম পঞ্চায়েতের ধেনুয়া বলে একটি গ্রামে একটি ক্লাস 10-এর ছাত্র, সেই ছাত্রটি বন্যার জলে ভেসে গেছে, সে প্রাণ হারিয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি মন্তেশ্বর ব্লক যেখানে খড়ি নদীতে প্রায় প্রত্যেক বছরই নিয়মিত বন্যা হয়, সেই বন্যাকে ম্যানেজমেন্ট করার জন্য, সে বন্যাকে প্রতিরোধ করার জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে কীরকম তৎপরতা দেখানো হচ্ছে। আমরা তাই ব্লক প্রশাসনের কাছে ডেপুটেশন দিয়ে জমা দিয়ে বলতে চেয়েছিলাম যে ছাত্রছাত্রী তথা সাধারণ মানুষের সুরক্ষা যেন ব্লক প্রশাসন সুরক্ষিত করে, এবং এই দাবিগুলোকে নিয়ে আমরা আজকে ডেপুটেশনটা সংগঠিত করলাম। হ্যাঁ, ডেপুটেশন সঞ্জয় দাস মহাশয় গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন, সদর্থক উত্তর দিয়েছেন। আশা করা যায় তিনি ভবিষ্যতে ভালো বড় পদক্ষেপ নেবেন। আজকে একটি ডেপুটেশন দিয়ে ব্লক প্রশাসনকে অবগত করলাম আমাদের যে দাবি দাওয়া নিয়ে। যদি দাবি দাওয়া তারা না শোনেন, দাবি দাওয়া তারা না মেটান, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। পরবর্তীকালে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি মন্তেশ্বর বিডিও অফিস প্রাঙ্গণে ছাত্রদের পক্ষ থেকে সংগঠিত।
আমরা।